নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি খুব সহজে রুই মাছের ঝোলের রেসিপি শেয়ার করব। কিভাবে সহজে আমরা এই রকম সুস্বাদু মাছের ঝোলের রেসিপি তৈরি করতে পারি সেটাই আজকে এই ভিডিওতে দেখাবো। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছেও ভালো লাগবে। ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর কেউ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন নিত্য নতুন ভিডিও পেতে। তাহলে চলুন দেরি না করে মাছের ঝোলের রেসিপি শুরু করা যাক। মাছের ঝোলটা তৈরি করার জন্য আমি 5 পিস রুই মাছ নিয়েছি। আমি আগে থেকেই লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। প্যানের উপরে কড়া দিয়ে মাছগুলো ভাজতে দিয়েছি। মাছগুলো দুই পাশ লাল লাল করে ভেজে নিতে হবে, মাছগুলো কাঁচা না থাকে। আর এদিকে ধনে, সরিষা, কাঁচা ঝাল, জিরা মরিচ একসাথে বেটে নিব। আমি শিলপাটায় বেটে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডারও পেস্ট করে নিতে পারেন। আমি মনে করি শিলপাটায় বাটা মশলা দিয়ে তরকারি আরও বেশি সুস্বাদু হয়। এদিকে ভাজা মাছগুলো তুলে নেব যাতে পুড়ে না যায়। একই মাছের তেলে পাঁচফোড়ন আর পেঁয়াজ কুচি দিয়ে দেব। হালকা একটু নেড়েচেড়ে লবণ ও হলুদ দিয়ে দেব। পেঁয়াজগুলো এভাবে ভাজতে হবে যাতে পুড়ে না যায়। চুলার আঁচটা মিডিয়ামভাবে রাখতে হবে। তারপরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো হালকা হাতে নাড়াচাড়া করতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। এবার এখানে দিয়ে দিচ্ছি হালকা উষ্ণ এক গ্লাস জল। এখানে আমি আমার পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো জল দিয়ে দিবেন। এভাবে আমি 10 মিনিট ভালোভাবে ফুটিয়ে নিব। যখন ফুটতে থাকবে জিরা মরিচ ঝালের পেস্টটা দিয়ে দেব। দিয়ে আরও 10 মিনিট সুন্দরভাবে ফুটিয়ে নিব। তো আমার রান্নাটা এখন অলরেডি রেডি। চাইলে আপনারা এখানে ধনে পাতা ও গরম মশলার গুঁড়া ইউজ করতে পারেন। তৈরি হয়ে গেল বাঙালির প্রিয় রুই মাছের ঝোল। গরম গরম ভাতের সাথে এই মাছের ঝোল পরিবেশন করুন। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।